আবারও প্রকাশ্যে ইসরায়েল যুক্তরাষ্ট্রের নড়বড়ে সম্পর্ক। নেতানিয়াহুর ক্ষোভ, কয়েক মাস ধরে বন্ধ মার্কিন অস্ত্র সহায়তা, যা তার কাছে অকল্পনীয়। অবশ্য হোয়াইট হাউসের সাফাই, নিয়মিত বিরতিতে দেশটিতে পাঠানো হচ্ছে সামরিক সহযোগিতা। বাইডেন প্রশাসন শাক দিয়ে মাছ ঢাকতে চাইলেও নেতানিয়াহুর বক্তব্যে ক্ষুব্ধ মার্কিন কংগ্রেসের একাংশ।
গাজায় থামেনি আগ্রাসন, এর মাঝেই কয়েক দফা আলোচনায় ইসরায়েল যুক্তরাষ্ট্রের মতবিরোধ। মূলত রাফাহ সীমান্তে স্থল অভিযানকে কেন্দ্র করেই পরম মিত্রদের মাঝে গভীর হচ্ছে ফাটল। তবে এবারের ইস্যু অস্ত্র সহযোগিতা। সরাসরি বিষয়টি নিয়ে অভিযোগ তুলেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী netanyahu. জানান, গেল কয়েক মাস যাবৎ যুক্তরাষ্ট্র অস্ত্র পাঠানো বন্ধ রেখেছে, যা অচিন্তনীয়।
We had a candid conversation.
কয়েক মাস ধরে ইসরায়েলকে অস্ত্র ও গোলাবারুদ দেয়া বন্ধ রেখেছে যুক্তরাষ্ট্র।
I said I deeply appreciated the support the U S had given Israel from the beginning of But I also said something else.
সবচেয়ে ঘনিষ্ঠ মিত্রের কাছ থেকে এ ধরনের আচরণ অবিশ্বাস্য।
I said it's inconceivable that in the past few months, the administration has been
পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেনকে সে কথা জানানো হয়েছে।
অবশ্য হোয়াইট হাউসের ভাষ্য ভিন্ন। সাফাই, অভ্যন্তরীণ জটিলতার কারণে শুধু একটি অস্ত্রের চালান আটকে ছিল, তবে সেটি কোনোভাবেই ইচ্ছাকৃত নয়।
ইসরায়েলি প্রধানমন্ত্রী যা বলেছেন সেটি হোয়াইট হাউসের কাছে অস্পষ্ট, কারণ শুধু একটি অস্ত্রের চালান বাদে সব সহায়তা সময় মতো পৌঁছানো হয়েছে তেল আবিবে।
প্রশাসনের তরফ থেকে ইসরায়েলকে ঢালাওভাবে সমর্থন দেয়ায় মার্কিন কংগ্রেসে ছড়িয়েছে উত্তাপ। বাইডেন সরকারের আমন্ত্রণে জুলাইয়ে পার্লামেন্টের নিম্নকক্ষে বক্তব্য রাখার কথা নেতানিয়াহুর, কিন্তু অনেক আইন প্রণেতাই এই উদ্যোগের ঘোর বিরোধী। তাদের বক্তব্য, হামাস নির্মূলের নামে পুরো ফিলিস্তিনের বিরুদ্ধে যুদ্ধের কোনো মানে নেই, তাতে দুর্ভিক্ষ আর শিশুদের বানানো হচ্ছে প্রতিরক্ষার ঢাল। ইফাতারা খন্দকার, Jamuna news.